আসসালামু আলাইকুম। আজকে রান্দা আমরা রাত্রে রান্দা হইলগা আলু দিয়া হেরা আন্ডা জুল বানায়াম। আর আলিশা কইতাছে যে হুটকির ভর্তা খাইব, তে আলু সিদ্ধ করে লইছি, সিদ্ধ করে হেরা আলু দিয়া হেরা আন্ডা বানাইলে বহুত ভাল লাগে। ছোটোবেলা আমরা মা দেখতাম আন্ডা দিয়া হেরা আলু ভাঙ্গা দিয়া হেরা বানাইতো, তাই আজকে খাইবার মন যাইতেছে। তে এন্দা আমি করতি চান্দার শুটকি আছি, আলিশা কইতেছে যে চান্দার শুটকির ভর্তা খাইবার মন লইতেছে। তে আমি কই যে রাত করে তো খাওয়া গ্যাস হয়ে যাব, তাই তা হ্যাঁ কইতেছে যে না অল্প করে খাইবো। তারপরে ইয়ে আমি সব কিছু রেডি সেডি করে হেরা ফাটার মধ্যে থুয়ে লইছি। আর ইন্দা আমি অল্প কষায় লইছি, এটারে আন্ডা বানাইম যেন ওই মশলাটারে কষায় হেরা আলু ডিরে ভাঙ্গা হেরা আন্ডা ভাঙ্গা কিছু আন্ডা ভাঙ্গা দিছি আর কিছু আস্তা দিয়া রাখছি, যে যে আন্ডা মানে ভাঙ্গা খাইবো সেটি খাইবো। তা এইভাবে সুন্দর করে বানাইলে বহুত ভাল লাগে। কে কে খাইছুন সবাই কমেন্ট করে জানাইবেন। আমরা তো কয়েকদিন পরে পরে এইভাবে খাই। আর এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, বহুত ভাল লাগে খাই। আর আমি অল্প গরম পানি দেয়া দিছি। আর চান্দার শুটকি দিয়ে একদম বহুত বড় বড় শুটকি, একদম এডির অল্প থেতলা করে লোন লাগবো, নাইতে ই হইতো না, বাড়া হইতো না। আর এডি মিক্সিত মারলেও যখন আমার লাগতেছে যে এডি সাগে ই হইতো না, ভাঙতো না, এর লেগে আমি ফাটার মধ্যে অল্প থেতলা করে লইতাছি। একদম বহুত ডাট্টি শুটকি দি। চান্দা মাছ তো এমনিও ডাট্টি, কিন্তু কখনো আরো যখন বড় যেন এর লেগে যখন লাগে যখন আরো ডাট্টি এডির মচমচা করে বাচ্চা লইছি। এই দেখুন অল্প শুটকির ভর্তা বানাইতেছি। আর মরিচ অল্প ধুয়ে দিছি, দুইটা তিনটা মরিচ দিছি। আলিশা কইতাছে যে বেশি হে জাল খাইতো না, তাই আমি মরিচ টিরে থুয়ে লইছি। আর এনো কাঁচা পেঁয়াজ দিয়া শুটকির ভর্তা বানাইলে তো আর কইবারই নাই, বহুত ভাল লাগে কাঁচা পেঁয়াজ দিয়া হেরে আমরা শুটকির ভর্তা খাই। পেঁয়াজ টিরে বাজি নাই বা করে থেতলা করে হেরা পাড়ার মধ্যে বাটটা লইলে বহুত ভাল লাগে খায় হেরা। তো মরিচটি আমি বেশি মরিচ দিছি না, অল্প করে মরিচ দিছি। আর আলিশার লেগে হিরাবার এক্সট্রা করে হেরা আন্ডা বাজি বানাইছি। আন্ডা বাজি মানে আলু ভাজি বানায় হেরা, তার এবার আন্ডা বাজ্যা হেরা আলু ভাজির মধ্যে দেয়া লোন লাগে। হ্যাঁ, হে বাউ খা, আলু দেয়া হেরাও জুল খা, কিন্তু আজকে তার বলে মন যাইতেছে যে এইভাবে যে তার বানায় দেই এইবার করে খাইবার লাগিয়া আলু ভাজির লগে আন্ডা ভাজি। তাই আমি ইন্দা আলিশারে করে দিলাম বাটি, তার পাপায়া দেয়া দিছে। আর লিভারে আমি ইন্দা ভাত খাওয়াইতাছি। মাছের তরকারি আছিল দুপুরের, সেই দুপুরের তরকারি দেয়া হ্যাঁ কইতাছে মাছের তরকারি দিয়া হেরা খাইবো। তারপরে আলিশা কইতাছে যে হ্যাঁ বহুত ফেভারেট খাউন, আজকে হ্যাঁ খাইতেছে, হ্যাঁ বহুত ভাল লাগতেছে তার টাইম। আর আমরা ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবার করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, বহুত ভাল লাগে এইভাবে খাইলে। তাই আমার ভিডিওটা এই তুরিতেই রইল। সবাই আল্লাহ হাফেজ।